এই গরমে বাসায় থাকতে থাকতে বাচ্চা দুইটা আরও বেশি একঘেয়েমি হয়ে গেছে। Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা বের হয়ে গেলাম, একটু ঘুরতে যাব বাচ্চা দুইটাকে নিয়ে। এরা তো এমনিতেই সপ্তাহে পুরো ছয় দিনই বাসাতেই থাকে। তো আজকে হচ্ছে তাদেরকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। যাওয়ার পথে একটা হলুদ ট্যাক্সি দেখতে পেলাম অনেক দিন পর। তো আমরা রিক্সায় উঠে গেছি, রিক্সা করে যাচ্ছিলাম। আজকে যাব হচ্ছে একটা পার্কে। তো সেখানে হচ্ছে দেখি বাচ্চাদের জন্য অনেক খেলনার ব্যবস্থা আছে। তো সে কারণে হচ্ছে আজকে বের হয়ে গিয়েছি যে বাইরের থেকে একটু ঘুরে আসলে হয়তো বা ওদের মনটাও একটু ভালো লাগবে। যাওয়ার পথে এই হচ্ছে গ্রিন লাইফ হসপিটাল। হসপিটালটা বিশাল বড়। তো দেখেন এটা একেবারে মেইন রাস্তার সাথেই ছিল হসপিটালটা। তো এখন ওদিক দিয়ে যাচ্ছিলাম, কারণ মিরপুর রোড দিয়ে নাকি যাইতে দিবে না। তো অবশেষে ঘুরে এদিক দিয়ে আসলাম। আসার পথে এই যে হচ্ছে আট নম্বর মাঠ। আট নম্বর মাঠে খেলাধুলা করে শুক্রবার হলে, বিশেষ করে শুক্রবারে হচ্ছে বাচ্চাদের নিয়ে বেশিরভাগ বা বাবা মাই হচ্ছে ঘুরতে বের হয়। তো গরমের কারণে হচ্ছে বাসায় বসে না থেকে ওদেরকে নিয়ে একটু চলে আসলাম। আমরা এসে পড়েছি আট নম্বর মাঠের সাথেই হচ্ছে এই পার্কটা। তো পার্কটা ঢুকতে বেশি একটা টাকা লাগে না, ঢুকতে হচ্ছে দশ টাকা, কিন্তু ভিতরে যে রাইডগুলো আছে, যে রাইডেই ওঠেন না কেন পঞ্চাশ টাকা করে নিবে প্রত্যেকটা রাইডে। তো আমি আর আমার মেয়ে নেমে এখানে দাঁড়িয়ে আছি, আর জাইনের বাবা হচ্ছে রিক্সাওয়ালাকে ভাড়া দিবে। ভাড়া দিয়ে তারপরে হচ্ছে আমরা এখন পার্কের ভিতরে ঢুকে যাব। তো আমাদের আমাদের আমার আম্মা আর বোনকে সামনে নামাই দিচ্ছে। তো তারা এখন একটু হাইটে হাইটে আসতেছে, আর আমরা তো নামছি পার্কের সাথেই। তো এই যে আমার মেয়েটাকে নিয়ে এখানে একটা বাইকের ভিতরে এখন ছবি তুলে দিচ্ছিলাম। তো সে কি নীরবে বসে আছে। তো বাইরে আসলে ওর মনটাও এমনিই ভালো হয়ে যায়। যখন দেখে যে বাইরে আসবে, যে জামা কাপড় যখন বের করি তখন সে বুঝে যে আজকে হয়তো বা বাইরে যাবে, তো সে অনেক খুশি হয়। যাই হোক, এই যে দেখেন আরও বাচ্চা কাচ্চা নিয়ে আসতেছে, প্রত্যেকের বেবিদের বাবা মারাও আসছে সাথে। তো এখানে ঢুকতে হচ্ছে দশ টাকা করে লাগবে। তো আমরা টিকিট কাটবো এখন।
আমরা দুইজন ঢুকছি,
আমার আর আমার হাজবেন্ডের হচ্ছে বিশ টাকা, আর জাইনের টাকা লাগে নাই, তো হচ্ছে আমার মেয়েরও লাগবে না। যাই হোক, এখন ভিতরে ঢুকে যাই। টিকিট কাউন্টার দশ টাকা করে। অনেকে আছে যে ভিতরে ঢুকে বসে থাকে, বসে সময় পার করে, বাচ্চারা খেলাধুলা করে ওগুলা দেখে। এই যে ভিতরের অবস্থাটা এরকম, বেশ মানে ছোটও না আবার বেশি একটা বড়ও না, মিডিয়ামের ভিতরে ভালোই ছিল। অনেক রাইড আসছে এখানে। তারপরে এখানে হচ্ছে যে সিংহ আছে, কেউ চাইলে এখানে ছবি তুলতে পারেন। অনেকে দেখি এখানে ছবিও তুলে। এই নিয়ে এখানে তিনবার আসা হলো। তো এখন হচ্ছে ওই যে যে দোলনা দেখতে পাচ্ছেন ওগুলা তো না উঠলেই ভালো, ওখানে উঠলে মাথা ঘুরায়। তারপরে এখানে আছে বাচ্চাদের জন্য খেলনা, ফুচকা, চটপটি, তারপরে হচ্ছে জুসের দোকানও দিয়েছে। জুসগুলোর দাম তিরিশ চল্লিশ টাকা করে চায়। তো এখানে দামগুলো একটু বেশি রাখে যেহেতু এটা পার্কের ভিতরে। আর এখানে দোলনাতে উঠলেও পঞ্চাশ টাকা, তারপরে হচ্ছে নৌকাতে উঠলেও পঞ্চাশ টাকা নিবে, তারপরে ঝাপাঝাপি করে ওগুলাতে উঠলেও পঞ্চাশ টাকা। যে কোনো রাইডে উঠেন না কেন আলাদা আলাদা টিকিট কাটতে হবে। তারপরে এখানে কিছু ফ্রি মানে আপনি ঘুরতে পারবেন, ওগুলোতে কোনো টাকা লাগবে না, সেগুলোও আছে। সেগুলো হচ্ছে বসে থাকতে পারবেন। তারপরে বাচ্চাদের কিছু খেলনা আছে ওগুলো। তারপরে এই যে নাগরদোলা সুন্দর, এই নাগরগুলা দেখে আমার ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। ছোটোবেলা ঢাকায় যখন বেড়াতে আসছিলাম ওই টাইমে শিশু পার্কে এই নাগরগুলো গুলো ছিল, অনেক বড় ছিল আরও। তখন একবার উঠেছিলাম ফার্স্ট টাইম, তখন ভয়ও লাগছিল। আর এখন আর ওঠা হয় না, আর ওঠা ওঠার জন্য এত একটা আগ্রহও নাই। যাই হোক, দেখেন এখানে অনেক, আজকে যেহেতু শুক্রবার তাই অনেক বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে তাদের গার্ডিয়ানরা। তারপর নতুন করে দিন আগেও এই নৌকার ব্যবস্থাটা ছিল না, তো এখন আর কি নতুন করে এটা করা হয়েছে।
কিছুদিন
তো এখানে সাগরের মতো আর কি বানাইছে সুইমিং পুল, তারপরে হচ্ছে এই যে স্পিড বোটের মতো করে নৌকা, তো এগুলো দিছে। যারা একটু হেলদি তারা এখানে উঠতে পারবে না। আমাদের আলিফা যায় না, ওই জন্য দুজনের জন্যই কাটছিলাম, কিন্তু আলিফের আলিফ উঠতে পারবে না, তো বললো আর কি ও উঠা যাবে না, যারা একটু আর কি হেলদি থাকে। আর জাইন উঠতে পারতো, কিন্তু জাইনে তার আলিফকে ছাড়া সেও উঠবে না। তো কি আর করার, ওই টিকিট দিয়ে তারা হচ্ছে আরেকটা রাইডে উঠছে। যাই হোক, এখন হচ্ছে আমরা আরও কিছু রাইডে উঠবে তারা, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালোই এটা একেবারে। আর আলিফে পার্কে ঢুকতে না ঢুকতে তার খিদে লেগে গেছে, এখন সে বলতেছে সে খাবে, তাকে কিছু কিনে দেওয়ার জন্য। তো এখানে তেমন কিছুই নাই, বাইরে হলে আবার যদি এখান থেকে বের হলে কিন্তু আবার ঢোকার জন্য আবার দশ টাকা করে লাগবে। আর এসে দেখে একটা বাবা তার মেয়েকে মোজা পরায় দিচ্ছে। প্রত্যেকটা বাবাই মনে হয় তার সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসে মায়ের থেকেও। মা তো ভালোবাসে, কিন্তু বাবারাও কিন্তু কম ভালোবাসে না। তো এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো বাচ্চাটাকে বসায় বসায় মোজা পরায় দিচ্ছে, আর বাবাটা তার মেয়ের সাথে গল্প করতেছে। প্রতিটা সন্তানই তার বাবা মার কাছে অমূল্য সম্পদ।
লাফালাফি করবা, টাস করে বলে যাবা।
দুইটাই বেশি
এরা দুইজন।
এই স্যারের হবে না, এই স্যারের হবে, এই স্যারের হবে না। তুমি যাও, আমি কিছু করবো না, এখানে দাঁড়াবো। বাবা এদিকে আসো।
না যাই নুডো, যাই নুডো, পারবো, ওই যেরকম করলে
আরে পারবো, যাই যাইন, পারবে যাইন।
টিকিটটা ও বড় মানুষ তো দেই উড়াবে।
বাবুর আমার দিয়ে দাও।
পয়রা যাবে গা, হ্যাঁ বাচ্চা ভয় পায় না। আচ্ছা টিকিট কাটতে আন, অসুবিধা কি?
বাচ্চা লোক একদম বসে না, বাচ্চার সাথে বসে না। বাচ্চা বয়স পাঁচ বছর।
পাঁচ বছর আর বেশি ভয় পাই তাহলে নামাই দাও।
এই যে এখন আবার এই ড্রাগন ট্রেন, এই ড্রাগন ট্রেনের ভিতরে হচ্ছে বড়রাও বসতে পারে। অনেকে যা বাচ্চা ছোট থাকে তো তারা হচ্ছে টিকিট একটা কাটতেই হবে। আমার আম্মা উঠে বসলো, সাথে জাইফাকে নিয়েছে। তো আম্মা একটা টিকিট কাটছে আর আলিফের জন্য একটা, দুইজনের জন্য দুইটা টিকিট কাটছে। জাইন তো ঘোরাতে উঠছে, তো সে ঘোরার থেকে আসার পরে তারপরে হচ্ছে তারা বাবা ছেলে মিলে এই ড্রাগন ট্রেনে উঠবে। তো সেখানে হচ্ছে এখানে একটু বেশ এই ট্রেনে উঠলে একটু কয়েকটা ঘোরা নিয়ে দেয় ভালোই, আর অন্যান্যগুলোতে কিন্তু তেমন একটা বেশি টাইম দেয় না। যাইনি যে টাইমে ঘোরাতে উঠছে ওই টাইমে তেমন একটা বাচ্চা কাচ্চা ছিল না, তাই যাইনি একাই ঘোরায় উঠে এটাতে দুল খাচ্ছিল। তো এটা খুবই আস্তে চলতেছিল দেখেন। আর শিশু পার্কে যেটা ছিল ওগুলো কিন্তু খুব ভালোই লাগতো। শিশু পার্কে অনেক কিছুই ছিল বাচ্চাদের জন্য। আসলে পার্কটা আজ কয়েক বছর থেকে ভেঙে ফেলছে, ভিতরে কী কাজ চলতেছে কেউ জানে না। ওইটা থাকলে খুবই ভালো হতো। তো আমরা তো দেখেছিলাম ছোটোবেলা থেকেই, আর সবসময় ওইখানে কোনো জাইন জাইনের বাবা এই ট্রেনে উঠে পড়ছে। উঠে পড়ার পরে হচ্ছে গিয়ে এখন ট্রেনটা ছেড়ে দিবে। তো ট্রেনটা ছাড়ার পরে দেখুন এখানে আবার হচ্ছে জাইনের বাবা একটা টিকিটই কাটছে, যেহেতু জাইন ছোট তাই জাইনকে নিয়ে বসে আছে। তো জাইনের বাবা এই যে এখানে বসেছে জাইনের সাথে। ট্রেনটা কিন্তু বেশ সুন্দর দেখতে।
ওটা ওটা ওই এক হাত স্যার।
কত এনে টিকিট কত?
কত টিকিট?
দাদা
কোথায় নাই এখানে?
চিকেন কিছু খাবা? খাও।
ছবি তোলার আগে শেষ।
আগে শেষ।
মামা বুঝবে না, তুমি ওই যুগে ছিলে দেখা।